আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র চারুপাঠ বইয়ের মিনু গল্পের যে অনুশীলনীগুলো আছে সেগুলোর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাসুদ রানা কমেন্ট করেছে, স্যার অনেক ভালো বোঝান, thanks sir, welcome Masud Rana. তোমরা এই গল্পটা কিন্তু আগে পড়ে নিতে হবে সেগুলোর উত্তর করতে হলে। তো এই গল্পটা পড়ার আগে তোমরা একটু নিচের দিকে চলে যাবে, সেখানে দেখতে পাবে কিছু শব্দার্থ দেয়া আছে। এই শব্দের অর্থগুলো ভালোভাবে পড়বে, কারণ তাহলে এই শব্দগুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে গল্পে সেটা বুঝতে পারবে। এরপর এখান থেকে ক এবং টিক চিহ্নের মধ্যেও প্রশ্ন আসে, তাই তোমরা এগুলো ভালোভাবে পড়ে ফেললে সেখানে তোমাদের সুবিধা হবে। যেমন তোমাকে টিক চিহ্নের মধ্যে প্রশ্ন করতে পারে এরকমভাবে যে কালা অর্থ কী, তখন কিন্তু তোমাকে লিখতে হবে যে বধির। বধির যে অপশনটা থাকবে সেটাকে তোমাকে টিক দিতে হবে। তাই এগুলো খুব ভালোভাবে পড়বে। আবার ক নাম্বারেও প্রশ্ন করতে পারে যে কালা বলতে কি বোঝায়, তোমাকে লিখতে হবে কালা বলতে বধিরকে বোঝায়, অর্থাৎ কানে যে কম শোনা তাকে বোঝায়, সেটাও লিখতে পারো। এরপর তোমরা নিচে দেখো পাঠ পরিচিতি, এটা একটু ভালোভাবে পড়বে, কারণ পাঠ পরিচিতিটা হলো পুরা গল্পটার মূল ভাব। তুমি যদি এইটা খুব ভালোভাবে পড়ো তাহলে পুরা গল্পটাকে খুব ভালোভাবে বুঝে যেতে পারবে। এরপর একটু নিচে দেখো লেখক পরিচিতি আছে, তোমরা লেখক পরিচিতি পড়ে নিবে। এখান থেকে ক নাম্বারে এবং টিকচিহ্নের মধ্যে প্রশ্ন আসে তাই। এরপরে তোমরা পুরো গল্পটাকে খুব ভালোভাবে পড়বে, পারলে দুইবার পড়বে, না পারলে কমপক্ষে একবার পড়বে। এরপর গল্পটা পড়া হলে অনুশীলনীর অংশের প্রশ্নগুলো সমাধান করবে। এখানে প্রথম কোয়েশ্চেন হলো মিনুর সই কে? এটা হলো ঘ, শুকতারা। দ্বিতীয় কোয়েশ্চেন, মিনুর বাবা অনেক দূর বিদেশ আছে, এখানে দূর বিদেশে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? এটা হলো গ, পরপার, অর্থাৎ তার বাবা মারা গিয়েছিল। এরপর উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা উদ্দীপকটি ভালোভাবে পড়বে। এটা অনুযায়ী ৩-এর কোয়েশ্চেনটা হলো উদ্দীপকটিতে মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো খ, প্রিয়জনের প্রতি মমত্ববোধ। এরপর ৪ নম্বর, উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য হলো গ, ২ ও ৩, অর্থাৎ প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়, পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। এরপর এখানে সৃজনশীল প্রশ্ন দেয়া আছে একটা, চলো আমরা এটার উত্তরটাও দেখে নেই। এখানে দেখো একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকটা কিন্তু তোমরা খুব ভালোভাবে দুইবার করে পড়ে নিবে, তাহলে এইটা এই মিনু গল্পের সাথে কিভাবে মিলে সেটা তোমরা বুঝতে পারবে এবং এইটা অনুযায়ী গ এবং ঘ নং প্রশ্ন তোমাকে করা হবে। ক নং প্রশ্নটা হলো মিনু কার বাড়িতে থাকতো? এটার অ্যান্সারটা হবে মিনু তার এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে থাকতো। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? এর অ্যান্সার হলো ষষ্ঠ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিভ ও ত্বকের বাইরে মানুষের তীক্ষ্ণ অনুভূতি শক্তিকে বোঝানো হয়েছে। ছোট মেয়ে মিনু বোবা ও বধির, চিৎকার করে বললে সে কথা শুনতে পায়। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে সে। মিনু তীক্ষ্ণ অনুভূতি শক্তি দিয়ে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস সৃষ্টি করে যা সাধারণের দ্বারা কষ্টসাধ্য। মিনুর এ অনুভূতি শক্তিকেই ষষ্ঠ ইন্দ্রিয় হিসেবে বোঝানো হয়েছে। এরপর গ নং কোয়েশ্চেনটা হলো, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। এরপর ঘ নং হলো, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। আমরা এগুলো পড়ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখান থেকে উত্তর শুরু। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যেই অধ্যায়টি আছে নীলনদ আর পিরামিডের দেশ, এইটার অনুশীলনীর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে সাবস্ক্রাইব।